আর মা রোদ যে উঠছে আমার জ্বলতাছে কিন্তু তোমার
কই আমার ভালোই লাগতেছে।
আমার জলে নিচে জায়গা নিচে ওরা রোদ যে উঠছে, আবার বাতাস দেখায় ঠান্ডা একবারে।
আমার হ ভাই হ, আপনি যান নিচে যান, ভাবি আপনার জন্য অপেক্ষা করতেছে, চালু করে যান।
হ্যাঁ
বড় ভাই নিচে যাইতেছে ভাবির সাথে দেখা করার লাগে। আহ ঠিক আছে না গাইস, আমরা এখন নিচে নামতেছি, নিচে নামতেছি সবাই দেখেন। বাহ, বড় ভাই দেখা যায় এই জায়গায় বসে আছে। তিনি তার
ভিডিও দুটো ট্রান্সফার মানে তোমার মোবাইলে শেয়ার দিতেছে।
না, আমি শেয়ার চালাই না।
কি চালাও আইফোন?
হ্যাঁ, আমি আইফোন ছাড়া সেটাই চালাই না, আইফোন ছাড়া ছবি তুলি না মিয়া। কি দেখো মিয়া, আইফোন ছাড়া ছবি তোলা যায়? আমার আইডিতে দেখছো সব ছবি আইফোনের, আমি আইফোন ছাড়া ছবি তুলি না। হ্যাঁ, কায় কাম পাচ্ছে
কয়টা কয় মিনিট হয়েছে?
হইলো দশ সেকেন্ড হইতাছে। ওক
তোমার তোমার মুখটা দেখাও নিয়ে।
আমার মুখ অনেকক্ষণ দেখাইছে আর কত।